তো ঘড়িতে বাজে এখন দুপুর দুটো, আর আজকের ব্লগটা আমি দুপুর দুটো থেকেই শুরু করলাম। উঠেছি কিন্তু আমি অনেকটা সকালে, প্রায় ধরো আটটার সময় উঠেছি, ঠিক আছে। আজকে না সকাল থেকে ব্লগ মানে শুরু করার কোনো ইচ্ছাই ছিল না, মানে ইচ্ছাই করছিল না আজকে সারাদিনে কোনো ব্লগ করি, কেন মনটা না প্রচণ্ড খারাপ। মানে আমি তোমাদের ঠিক বলতে পারবো না, একটু পার্সোনাল কারণ, ঠিক আছে। মানে প্রচণ্ড মন মেজাজটা ভীষণ খারাপ, মানে কাজকর্ম করতে, খেতে, শুতে, কোনো কিছু করতে আমার ভালো লাগছে না, এতটাই আমার মন খারাপ। তো সেই কারণের জন্য সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি। তো ভেবেছিলাম আজকে সারাদিনে কোনো ব্লগই করবো না, তারপর চিন্তা করলাম যে না, দুপুর দুটো থেকেই আজকে ব্লগটা স্টার্ট করি। দশ মিনিটের ব্লগ হলেও তোমাদের কাছে আজকে শেয়ার করবো, যেটুকুনি পারবো, বড় না পারি ছোটো ব্লগই শেয়ার করবো। তো রান্না বান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বলতে বিশেষ কিছু হয়নি, ডাল, সয়াবিন আলুর তরকারি, কুমড়ো ভাজা, পটলের রসা, ঠিক আছে, আর চাটনি, আমরা চাটনি, এই হয়েছে আজকে আমার রান্না। তো রান্না বান্না কমপ্লিট করলাম, করার পরে এখন কটা বাসন ছিল আমার, মানে সকালবেলার খাবার বাসন, চায়ের বাসন, সেগুলোকে এখন মাজলাম। মেজে এখন গ্যাসটা মুছবো, রান্নাঘরটা একটু ধোয়াবো, ডাস্টবিন বালতি ফেলবো, এইসব টুকটাক কাজগুলো করবো, ঠিক আছে। তো তার আগে আমি একবার ওপরে যাব, কারণ ওপরে বারান্দায় অনেক জামা কাপড় মেলা আছে, সেগুলো তুলবো। কেন তুলবো? কারণ হলো আমি ময়লার বালতি ফেলার পরে, ওপরে ডাস্ট মানে ডাস্টবিন বালতি ফেলার পরে আমি না ওপরে কোনো জামা কাপড় ছুঁই ধুই না, ধরি না আর কি। তো সেই জন্য ভাবলাম যে ডাস্টবিন বালতি ফেলার আগে উপরে জামা কাপড়গুলো একবার তুলে ফেলি। তো সেই জন্য উপরে যাবো, একবার জামা কাপড়গুলো বারান্দা তুলবো, তারপর আবার ঘর মোছারও ব্যাপার আছে, বিছানায় চাদর টাদর চেঞ্জ করবো, সব কিছুই আছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা যতটুকুনি পারি সেটুকুনি তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে, চলো।
তো উপরে দেখো জামা কাপড়গুলো রয়েছে, সেগুলোকে এখন সমস্ত আর কি মানে তুলবো আর কি, মানে শুকিয়ে গেছে অনেকগুলো জামা কাপড়ই শুকিয়ে গেছে, সেগুলোকে আর কি একটু তুলবো। আর যেগুলো তোমার ভেজা আছে সেগুলো তো থাকবেই, কারণ এই এখন বর্ষাকালে না এই এক সমস্যা হয়েছে, মানে কি বলবো আর তোমাদের, মানে কোন জামা কাপড় শুকোবে, কোনটা তুলবো, কোনটা ভেজা থাকবে স্যাঁতসেঁতে, মানে সত্যি একটা বিচ্ছিরি অবস্থা যাকে বলে। তো একটু উলট পালট করে দিলে কি হয় বলো তো, জামা কাপড়গুলো একটু তাড়াতাড়ি শুকোয়, সেই জন্যেই উলট পালট করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি মনটা ভীষণই ডিস্টার্ব, ভীষণ খারাপ, মানে ভীষণ অন্যমনস্ক হয়ে যাচ্ছি, কোনো কাজে আমার মন আসছে না। তারপর মানে কাজ করছি, করতে হবে করছি, কিন্তু আমার মনটা যেন অন্য কোথাও হারিয়ে গেছে, মানে কি বলবো তোমাদের আর, মনটা যেন আমার কোথাও হারিয়ে গেছে। আমি ভীষণ মনটার মধ্যে একটু কষ্ট হচ্ছে, মানে মানে কি বলবো তোমাদের, আমি ঠিক ভাষায় কথাটা বলে বোঝাতে পারবো না, মনটা খুবই খারাপ।
তো যাকে খারাপ থাক আর ভালো যেটাই থাক, সবটা মিলিয়ে মিশিয়ে তোমাদের সাথে আজকে ব্লগটা তাও আমি শুরু করেছি। ওই আগেই তো তোমাদের বলেছি যে দশ মিনিট হলেও তোমাদের সাথে আজকে ব্লগটা আমি শেয়ার করব। কারণ আমি একটা দিনও ব্লগ মিস করতে চাই না। কেন আমি যেটুকুনি দাঁড়িয়েছি এত দিনে, সত্যি কথা অনেক কষ্ট করে, অনেক কষ্ট, মানে কারোর সাপোর্ট পাইনি, কারোর একটু ভরসা পাইনি, কারোর একটু বল ভরসা কিচ্ছু আমি পাইনি। অনেক কষ্ট করে আজ আমি এতটা দূরে এসেছি। আর তার থেকেও বড় কথা তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসার। আমি যদি ভিডিও না দিই তোমাদেরও ভাববে যে আমি কেন ভিডিও দিলাম না, বা দেখো ভিডিও যদি আমি রেগুলার না দিই আমার রিচটাও ডাউন হয়ে যাবে, তখন অনেক সমস্যা হয়ে যাবে। তো সেই কারণের জন্য না আমি ভিডিওটা অনেক কষ্ট করেই দিচ্ছি। আর আমি জানি তোমরা আমাকে অনেক সাপোর্ট করো আর ভালোবাসো, আর তোমাদের ভালোবাসা সাপোর্টেই কিন্তু আমি এতটা দূর এসেছি। আর আমি চাই তোমরা আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাও, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসো, এইভাবেই সাপোর্ট করো। কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু আমি কোনো দিন বড় হতে পারবো না, এটুকুনি আমি জানি। আর ঘরের মানুষ তো আর সাপোর্ট করলো না, তোমরা কিন্তু আমার ঘরের মানুষই। কেন আমার যারা নিজেরা ঘরে আছে, ঘরে থাকলেই যে ঘরের মানুষ হওয়া যায় সেটা কিন্তু না, তোমরা কিন্তু আমার ঘরের নাও। কিন্তু দেখো ঘরের না হয়েও তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের একটা পরিবার হয়ে গেছো। আর তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবেসেছো, এটাই আমার কাছে অনেক। তোমরা আমাকে চেনো না, জানো না, কিন্তু তবু তোমরা আমার ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো, আমার খুব ভালো লাগে। আরও যদি তোমরা আমাকে কমেন্ট করো, লাইক করো, তাহলে সত্যি ভিডিও করার না এনার্জিটাও আমি অনেক পাবো, যে না ওরা তো আমাকে এত কমেন্ট করছে, এত লাইক করছে, আমি আরও ভিডিও ভালো করার চেষ্টা করব। তাই না বলো? তোমরা যদি একটু মনে জোর ভরসা না দাও তাহলে আমার কি করে আমার মন মন বল মন টানবে যে আমি আরও ভিডিও ভালো করি। তো দেখো আমি এদিকে সমস্ত কাজকর্ম তো রান্না সারাই হয়ে গেছে। আর এদিকে দেখো এখন মানে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিলাম। তো যেহেতু নিরামিষই রান্না করেছি সেই জন্য সাবান টাবান দিয়ে গ্যাস ট্যাস মুছলাম না, প্লেন তোমার মানে ন্যাকড়া জল দিয়েই গ্যাস ট্যাসগুলো একটু মুছে নিলাম।
তো এখানে দেখো গ্যাস ট্যাস একদম মুছলাম। আর এখানে দেখো বাসন রাখা রয়েছে, এগুলো কটা মাজলাম। আর এদিকে টাইলস টাইলসগুলো সব পরিষ্কার করে ডাস্টবিন বালতি ফেলে এগুলো সমস্ত সাবান দিয়ে একদম জল ঢেলে ধুয়ে একদম আর কি পরিষ্কার করলাম, ঠিক আছে? তো চলো এবার আমি উপরে যাই।
আর ওপরে এলাম, আর ওপরে এসে আজকে বালিশের ওষার থেকে শুরু করে বিছানার চাদর সবই চেঞ্জ করব। তো নিচে ওই ডাস্টবিন টাস্টবিনগুলো সমস্ত ধুয়েছি বলে আমি কিন্তু নাইটিটা ছাড়লাম। কেন দেখো আমি না কোনো সময় এরকম ডাস্টবিন বালতি, যতই হোক রান্নাঘরের ডাস্টবিন বালতি, ওগুলো ফেলে ধুয়ে আমি কিন্তু কোনো সময় ঘরেও ঢুকি না। আর যদিও ঘরে ঢুকি আমি বিছনা টিছনা বা কোনো ধোয়া জামা কাপড় আমি কোনো সময় ছুঁই না, গায়ে একটু জল ঢেলে ধোয়া নাইটি পরি, তারপর বাকি কাজটা করি। কারণ যেহেতু আমার এখনও ঘরের কাজটা কমপ্লিট হয়নি, হুট করে আমার স্নান করে চলে যাওয়া যাওয়া যাবে না, তো সেই কারণের জন্যে কিন্তু আমি আবার এখন এলাম।
তো কোনো রকমে গায়ে একটু মানে জল ঢেলেছি আর মাথায় একটু জল ঢেলেছি কোনো রকমে, মানে ভীষণ গরম লাগছিলো আর ঘেমেও গেছিলাম, তো সেই জন্যে কোনো রকমে ঢেলে ঢুলে সোজা চলে এসেছি। আর কি বলতো, যতই বৃষ্টি হোক না কেন একটা না গুমোট গরম রয়েই গেছে, মানে গরম লাগছেই। তো সেই জন্যে গায়ে মাথা দিয়ে ভালো করে জল ঢেলে চলে এসেছি। আর পরে আরেকবার আমি যাব স্নান করতে, কেন ভালোভাবে না স্নানটা করিনি, কেন ঘরের এই কাজগুলো বাকি রয়েছে বলে করিনি। তো একবার ভেবেছিলাম আজকে ওই টিভির ঢাকনা, পর্দা, তারপর আমার কালভার্টে যে পর্দা টর্দাগুলো পাতা আছে সেগুলো সমস্ত আজকে কাচতে বার করে দেবো। আর একটু ঘরটা না একটু ওপর ওপর ঝাড়বো, কোনায় কোনায় না একটু ঝুল হয়েছে সেগুলো ঝাড়বো ভেবেছিলাম, কিন্তু এতটা বেলা হয়ে গেল, তারপর মনটাও ঠিক ভালো নেই। আর দেখবে মন টন ভালো না থাকলে কোনো কাজকর্ম কিন্তু তুমি করে শান্তি পাবে না, ভালো লাগবে না। তো সেই জন্য না ছেড়ে দিলাম আজকে, তা থাক আর দু চার দিন যাক, রথটাও যাবে, দরকার রথের পরে এগুলো আমি আবার করব। তো দেখি কি করি, তো সেই জন্য আর করলাম না। আর এদিকে দেখো চাদর পাতলাম, বালিশের দেখো প্রচুর মানে বালিশ ফালিশগুলো পরাবো, আর ওদিকে দেখো ঢিপি জামা কাপড় সেগুলোও সব গোছাবো। কারণ মানে এখন তো রোজ গুছোচ্ছি না, আবার মাঝখানে রোজও গুছোচ্ছি না, মানে কোনো ঠিক নেই, যখন যখন যেরকম সুবিধা পাই কাজের কাজ পাওয়ার মানে কাজ করার, ঠিক সেইভাবেই কিন্তু কাজগুলো আমি করি, মানে চেষ্টা করি করে ফেলার। কাজ ফেলে রাখতে আমি কোনো সময় ভালোবাসি না, এটাই হলো কথা। আর যখন ঘরে আসি না মাকে খুব মিস করি গো, খুব মিস করি। মানে মা তো চলে গেছে আজকে অনেক দিন হয়েছে বাড়ি, কিন্তু ঘরে যখন আসি না মিস করি। কেন বলো তো? মানে ওই যে খাটে মা বসে থাকতো, কথা বলতো, আমি বলতাম, মা বলতো দে আমি করে দিই, মানে এইগুলোকে খুব এখন আমি মিস করি যে আবার কবে মা আসবে, আবার বোধহয় একটা বছর মার জন্য অপেক্ষা করতে হবে, হয়তো সেই সামনের জ্যৈষ্ঠী মাসে মা আবার আসবে, সামনের মে মাসে আসবে। সেইটাই আবার চিন্তা করে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়, আমি আবার কবে বাড়ি যাব। বাড়ি যেতে পারি না, সত্যি কথাই বলছি তোমাদের কাছে, বাড়ি যেতে গেলে না গাড়ি ভাড়া লাগে অনেক গো, পাঁচশো টাকা পাঁচশো টাকা করে ওলা হোক বা উবের হোক গাড়ি ভাড়া লাগে। আর বাসে না আমি একদম উঠতে পারি না, মানে একদম আমি বাসে উঠতে পারি না। আমার বাসে উঠলেই গা গুলিয়ে বমি ফমি হয়ে একাকার হয়, আমি একদম উঠতে পারি না বাসে। তো সেই জন্য না বাসে আমি যেতে পারি না। যবে থেকে আমার বিয়ে হয়েছে না তবে থেকে গাড়িতেই আপ ডাউন করেছি, মানে যেখানে যাওয়ার গাড়িতে গেছি। আর এখন হুট করে না বাসে উঠলে আমার এরকম শরীর খারাপ হবে, আর সেই কারণের জন্য না আমি বাপের বাড়ি মানে যেতে পারি না। মাকে আমি বলেছি, মা জানে আমি কেন বাপের বাড়ি যেতে পারি না। দেখো পাঁচশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা আমার গাড়ি ভাড়া লাগে, এই হাজার টাকাটা যদি থাকে তাহলে কি বলতো মার আমি অনেক জিনিসপত্র কিনে দিতে পারি, মানে রান্না খাবার জিনিসপত্র কিন্তু আমি মাকে কিনে দিতে পারি। কিন্তু দেখো পয়সাটা নেই বলেই কিন্তু আমি কিন্তু মানে বাঁচানোর চেষ্টা করি যে এই হাজার টাকাটা যদি আমি মানে মাকে পাঠিয়ে দিই, হ্যাঁ, তাহলে মা সংসারের অনেক জিনিসপত্র কিনে কিন্তু মানে চালাতে পারবে আর কি, মার সুবিধা হবে।
তো সেই জন্যই পয়সাটা আমি বাঁচাই। কিন্তু সবাই হয়তো ভাবে আমি বাপের বাড়ি কেন এতদিন যাই না, থাকি না, এটাই ভাবে, সেই জন্যে। কিন্তু সত্যি আমি যদি জীবনে তোমরা যদি আমাকে অনেক উঁচুতে অনেক বড় করো, তাহলে সত্যি কথা বলছি আমি বাপের বাড়ি যাব, সমস্ত কিছুই কিন্তু আমি করতে পারবো। কারণ দেখো আজকালের যুগে টাকাটাই কিন্তু সব, টাকা ছাড়া সমস্ত কিছু ফাঁকা। টাকা যদি থাকে না মানে সমস্ত কিছু করা যায়। এইটুকুনি আমি ছটা বছরে আমি খুব ভালো মতো বুঝেছি, টাকা ছাড়া সব ফাঁকা। টাকার জন্যে মানুষ সব কিছু করতে পারে, টাকা টাকার জন্যে মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়, টাকার জন্যে মানুষ স্বার্থপর হয়ে যায়, টাকার জন্যে মানুষ মানুষকে ছেড়ে চলে যায়। এগুলো না আমি এখন খুব ভালো মতো বুঝতে পেরেছি। টাকা হলো সব, আর যার টাকা আছে তার সম্মান আছে, সব আছে। আর যার টাকা নেই তার কোনো সম্মান নেই, শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই। এইটুকুনি আমি খুব বুঝেছি, জীবনে টাকা ছাড়া কিচ্ছু নেই, টাকা ছাড়া সব ফাঁকা। এইটুকুনি আমি খুব বুঝেছি। তো যাকগে, তোমরাও বলো আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। আমি আশা করি কথাগুলো তোমরা আমায় সাপোর্ট করবে। আর আমার মনের কথাগুলোই তোমাদের কাছে সবসময় শেয়ার করি, বলি। মার কাছে সব কিছু আমি বলি না, কারণ মার বয়স হয়েছে, একা থাকে, মাকে সব কিছু আমি বলি না। আর জীবনটা যে কতটা কষ্ট করার লড়াইয়ের হয়ে গেছে মানে আমি ঠিক বলে বোঝাতে পারবো না। মাঝে মাঝে না পাগল পাগল লাগে, মনে হয় কি মাথা কাজ করছে না। তারপর যখন আমার ভীষণ কষ্ট মন খারাপ হয় তখন তো মাথাটা পুরো আমার খারাপ হয়ে যায়। এক এক সময় মনে হয় কি আমি বোধহয় ডিপ্রেশনে চলে যাবো, না আমি পাগল হয়ে যাবো, এইরকমও না আমার এক এক সময় মনে হয়। কিন্তু আমি নিজেকে খুব কন্ট্রোল করি, নিজেকে খুব মনের মধ্যে শক্ত হওয়ার চেষ্টা করি, মনে নিজের মনে নিজে ভরসা বল প্রয়োগ করি যে না সব ঠিক হয়ে যাবে, এর থেকেও মানুষ অনেক কষ্ট করে, আর আমি তো এইটুকুনি কষ্ট করতে পারবো না। এইসব চিন্তাভাবনা করে না নিজের মনের শক্তি বাড়াই, মনের জোর বাড়াই আমি। তো এদিকে দেখো আমি গেছিলাম ছাদে, আর ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এলাম। মানে ছাদে সকালবেলাতে মেলেছিলাম, বললাম না সকালে উঠেছি, উঠে কিন্তু কাচা ধোয়া সব করেছি, কিন্তু ভিডিওটা বললাম না শুরু করতে একদম ইচ্ছা হয়নি, তার জন্য করিনি। তো বৃষ্টির আকাশ বলে কিছুই শুকোয়নি, জাস্ট জলটা ঝরেছে, তো সেগুলো নিয়ে এলাম যে না আমি জামা কাপড়গুলো নিয়ে আসি, কারণ এরপর যদি আবার বৃষ্টি আসে যাও জল ঝরেছে আবার পুরো ভিজে যাবে। তো সেই কারণের জন্যে জামা কাপড়গুলো কিন্তু সমস্ত আমি আবার নিয়ে এসে এই বারান্দা দিয়ে মেলে দিই। আশা করি কালকের মধ্যে সমস্ত জামা কাপড় কিন্তু শুকিয়ে যাবে। তো এদিকে চাদর টাদরগুলোও কেচে দিয়েছিলাম, চাদরটা মানে এবার মেলে দেবো, চাদরগুলো সাইড দিয়ে মেলে দেবো। আর এদিকে নাইটি টাইটিগুলো সমস্ত আর কি মেলে ঠেলে দিচ্ছি। তারপরে যাই যাব, অন্য কোনো কাজ আছে, যা হোক কিছু করব, কাজের তো আর শেষ নেই, একটার পর একটা কাজ তো আমার থেকেই যায়। তো এরপর যাব আবার একটু খেতে যাব।
খিদেও পেয়েছে, সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি গো। প্রায় দিনই এখন খাওয়া হয় না। ওটসটা কিনেছি রোজ খাবো বলে, কিন্তু ওটসটাও না আমার রোজ খেয়ে ওঠার টাইম হয় না। ওই এক একদিন চা বিস্কুট খেয়েই আমার সারাটা দিন কেটে যায়। এত খিদে পেয়েছে আজকে। তো খেয়ে দিয়ে দেখো ছেলের জন্যে দুধ নিয়ে এলাম আর কমপ্ল্যান দিয়ে এলাম। তখন ছেলেকে দুধ আর কমপ্ল্যানটা মিশিয়ে দিচ্ছি, ছেলে এখন খাবে। তো রোজই বলতে গেলে এখন দুধ কেলক্সটাই দিচ্ছি, কেন অনেকটা বেলা হয়ে যায়, মানে বেলা বলতে কি সন্ধে মতো হয়ে যায়। তো সেই জন্যেই এখন আমি ছেলেকে রোজই দুধ কেলগস দিচ্ছি। তো মাঝখানে একদিন চাউমিন করে দিয়েছিলাম, আর আবার এখন দুধ কেলগস দিচ্ছি, কেননা সব মানে ছেলেদের মেয়ে বলো সবারই একটা প্রোটিন খাওয়াটা দরকার।
অন্য ঘরে গেছে, অন্য ঘরে গেছে।
ধর
এই মাত্র ঘরে এলাম, ঘরে বাবুর জন্য চা করে আনলাম, সবার জন্য চা করে আনলাম, চা করে এই এলাম ঘরে। তো এখন একটু টিভি দেখি, ঠিক আছে, একটু টিভি দেখবো। আর ছেলেকে লিকার চা বিস্কুট দিলাম, আর সবাইকে দুধ চা লিকার চা সব দিলাম। আর আমি তো চা খাবো না, অনেকদিন হয়েছে চা আমার সকাল বিকেলবেলা করে আর খাই না। তো লিকার চা আর বিস্কুট বাবুর দিলাম, খাবে। আর তোমাদের দাদাভাই তো এখনও দোকান থেকে আসেনি, এলে ওকে আবার খেতে দেবো। আর আসেনি, যতক্ষণ না আসে ততক্ষণ আমি একটু টিভি দেখি, ঠিক আছে? চলো, ঘুরতে বাজে এখন সাতটা।
তো একদম নিচে চলে এলাম। আর ওই যে তোমার দুপুরবেলা কটা বাসন ছিল, তারপরে তোমাদের দাদাভাইয়ের দোকান থেকে এসে খেলো চায়ের বাসন, এগুলোকেই এখন টুকটাক মাজবো। কেননা আমি না রাত করে বললাম না বাসন মেজে রাখি, শীতকালটাতে তো মাজতে পারি না, প্রচণ্ড ঠান্ডা পড়ে বলে, কিন্তু এই গরমকালটা আবার বাসনগুলো এখন আমি মেজে রাখি। তাতে না কী হয় বলতো, সকালবেলা বাসনটা আমার অনেক কম বেরোয়, অল্প কটা বেরোয়, টুকটুক করে মেজে নিয়ে অসুবিধা হয় না। আর আমি না বাসন এখন জমাই না, আগে তো মাঝখানে বাসন খুব জমাতাম, এক গাদা বাসন নিয়ে বসতে হতো, কিন্তু এখন আর সেটা করি না। সেটা করলে না শরীরটা দেখি আরও বেশি হাঁপিয়ে পড়ে। তো সেই জন্যে এখন আমি হাতে হাতে যে কটা বাসন বেরোয় সে কটা করে, আর রাত্রিবেলা রান্না তো আজকে করাই আছে, রান্না বান্না আজকে রাতের আর কোনো ঝামেলা নেই। সত্যি দিনে না রান্না করে রাখলে রাত্রিবেলা না অনেকটা সুবিধা হয়, মানে চাপটা একটু কম থাকে। শুধু রুটি করলাম, গরম জল করলাম, টুকটাক কোনো কাজ রইলো সেগুলো করলাম, ব্যাস হয়ে যায়। নয়তো রাত্রে রান্না, রুটি, গরম জল, বাসন মাজা সব মিলিয়ে মিশিয়ে যেন আমার ওপর না বিশাল চাপ পড়ে যায়। তো দেখো সব দিন তো আর সব হয় না, কারণ যেদিন রান্নার মতো কিছু থাকে দিনের বেলায় করে রাখি, আর যদি কিছু না থাকে তখন সেই রাতের জন্যই আমাকে বসে থাকতে হয় যে তোমাদের দাদাভাই আবার কী নিয়ে আসবে, তখন আবার রান্না করব, মানে এরকম আর কি হয়।
তো সেই জন্যে মানে দিনের রান্নাটা করে রাখলে সুবিধা হয় আর কি আমার সব দিক দিয়ে। তো এদিকে দেখো যে কটা টুকটাক চায়ের বাসন হাঁড় বাসন বেরিয়েছে, সমস্ত বাসনগুলো এখন মাজছি। মাজা হয়ে গেলে আটা মাখবো, তারপর গরম জল তো বসিয়েই দিয়েছি, এইসব তো রয়েছে এই টুকটাক কাজ।
তো এইমাত্র গরম জল করলাম, গরম জল করে গরম জল দিয়ে এলাম, হাঁড়িতে আটা মাখা হয়ে গেছে। আর এবার সুজি বসিয়েছি। আর সয়াবিন আলুর তরকারি করেছিলাম, সেটা তো রাতের জন্যে রয়েছে, দুবেলারই করেছিলাম, একটু গরম করে নেবো, হয়ে যাবে। আর তোমার সুজিটা করবো, একটুখানি মিষ্টি মিষ্টি কিছু না খেলে না ভালো লাগে না, ওই জন্য একটু সুজি করবো। তো সুজির জন্য কড়াইতে একটু তেল দিয়েছি, সুজিটা ভেজে তারপর আর কি করবো, ঠিক আছে। আর এই হলো কথা। আর পরে তোমার ইয়ে করবো, রুটিটা পরে করবো, আগে তোমার ওই ননদ আসবে, ননদের মেয়ের রান্নাটা করবে, তারপরে আমাদের রুটি হবে, ঠিক আছে। তো চলো গরম জল বসিয়ে টসিয়ে দিয়েছি, কাজগুলো এগোই আগে।
তো রাতের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এবার একটু বিছনা টিছনা ঝেড়ে রেডি করছি, কারণ ছেলে গেছে ওদিকে তোমাদের দাদা ভাইয়ের আবার বিছনা করতে। আর আমি ভাবলাম চলো আমি বিছনাটা এখন একটু ঝেড়ে ঝুড়ে রেডি করি, কারণ আজকে আবার ভিডিও এডিটিং করা আছে, আজকে আর লাইভে যেতে পারবো না, কারণ টাইম হবে না। অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলোকে সমস্ত এক এক করে এডিটিং করব। তো এখানে বিছনা ঝেড়ে একদম রেডি করছি, আমি আর ছেলে ঘুমিয়ে পড়বো, দুজনে মিলে, ছেলে ওদিকে ঘুমাবে, আমি এদিকে ঘুমাবো, দুজন দুদিকে ঘুমাবো। তো সেই জন্য একদম বিছনা টিছনা ঝেড়ে রেডি করে ফেললাম। চুলটা একটু বাঁধবো, চুলটাও বাঁধা হয়নি। আর না চুল না ছেড়ে রাতে শুতে পারি না, একদম জট হয়ে যায় গো। আর সকালবেলা না এখন দলা দলা মতো হয়ে যায়, তো সেই জন্য চুলটাও একটুখানি আঁচড়াবো। তো এদিকে দেখো মুখে একটু ক্রিম লাগাচ্ছি, এটা কিন্তু সিরাম জানো তো। সেদিন সেইবার যে তোমাদের ভিডিওতে দেখালাম না অনেকগুলো ক্রিম কিনে এনেছিলাম, তার মধ্যে এটা সিরাম। সিরামটা জানি না ইউজ তো রোজ করার টাইমই হয় না, আবার আজকে ভাবলাম চলো রাত্রিবেলা একটুখানি সিরাম মুখে লাগাই, মুখটা মানে একটু গ্লোয়িং হবে, চকচক হবে, সেই কারণের জন্যে। তো এখানে দেখো মুখে একটু সিরাম মাখছি, আর রাতে কিছুই লাগাবো না, মুখটা এর আগে ধুয়েই নিয়েছিলাম, যখন খেয়েছিলাম খাওয়ার পরে কিন্তু আমি মুখ ধুয়েই নিয়েছিলাম। তো যার জন্য সিরামটা এখন লাগাচ্ছি, চুলটা আঁচড়াবো, আর তারপর সোজা ভিডিও এডিটিংয়ে বসে পড়বো, আর কোনো কাজ নেই। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। Tata, good night.